আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা মোটরের পানি ওঠে না, সেটার কী সমস্যা হয়েছে বা আমরা কি চেক করি সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমে যেহেতু মোটরের পানি থাকে না, আমরা বিশেষ করে প্রথমেই বুঝি যে এটার চেক বাল্বের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আজকে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে ইউনিয়নটা এভাবে করে খুলে নিব। খুলে নেওয়ার পরে আমরা এক এক করে চেক করব। প্রথমে আমরা চেক বাল্বটা চেক করব যে চেক বাল্ব ঠিক আছে কিনা। যদি চেক বাল্ব ঠিক থাকে তাহলে অন্য কোনো সমস্যা আছে কিনা সেটা দেখব। তো যেহেতু মূল সমস্যা হয় অনেকদিন হয়ে গেলে চেক বাল্বগুলো বেশিরভাগ নষ্ট হয়ে যায়, তো আমরা চেক বাল্বটাই করার চেষ্টা করব। প্রথমে আমরা চেক বাল্বটা খুলে নেই। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, টিটা খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি টিটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে
কিও ভাইজান, মাথায় হাত দিয়া এত কি ভাবতাছেন? বিদ্যুৎ খরচ তো ঠিকই হইতাছে, কিন্তু ঘরে আলো পাইতাছেন না দেখা চিন্তায় আছেন। আপনার সব চিন্তার সমাধান নিয়ে আইছি আমাদের জেপি এলইডি বাল্ব। আপনার ঘরকে করবে ঝকঝকে আলোকিত। ভাবতাছেন কেন কিনবেন জেপি এলইডি বাল্ব? <laughs> আরে ভাইজান, আমাদের বাল্বে এক ওয়াটেই পাইবেন 100 লুমেনের নিশ্চয়তা, সাথে নান্দনিক ডিজাইন আর 85% পর্যন্ত বিদ্যুৎ খরচ বাঁচাবে। ক্যাপগুলা অ্যালুমিনিয়াম ও এসএস এর তৈরি হয়, যেমন টেকসই, সাথে জং বা মরিচা পড়ারও কোনো ভয় নাই। সেই সাথে থাকছে 1 বছরের পাক্কা রিপ্লেসমেন্ট গ্যারান্টিও। আমাদের কাছে আরও পাবেন 5 থেকে 20 ওয়াট পর্যন্ত বাল্ব, 12 ওয়াটের ইমার্জেন্সি বাল্ব সহ সোলারের জন্য থাকবে 3 থেকে 5 ওয়াটের ঝকঝকা আলোর বাল্ব। বড় বড় বাল্ব লাগায় লাভ কি যদি বেশি আলোই না হয়? চইলা আসেন জেপি এলইডি বাল্বের জগতে। শুনেন, কম আলোর বাল্বগুলা কিন্তু আপনার ও আপনার পরিবারের চোখ এবং মস্তিষ্কের জন্য ক্ষতিকর। তাই আজই বদলে ফেলুন আপনার বাল্ব, নিয়ে নেন জেপি এলইডি বাল্ব। তাই আর দেরি না কইরা এখনই ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল কইরা অর্ডার করেন। জেপি এলইডি বাল্ব, আলো বেশি, চলেও বেশি।
এখন দেখব যে পানিটা কি থাকে নাকি চলে যায়। তো আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু আস্তে আস্তে পানি চলে যাচ্ছে। তো আমরা পাইপটা সরাসরি উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমরা বোরিং থেকে পাইপটা উঠিয়ে নিচ্ছি। তো পাইপটা উঠিয়ে নেওয়ার পরে আমরা চেক বাল্বটা একটু চেক করব যে চেক বাল্বটা কোনো জায়গায় লিক করে কিনা বা পানি বের হয় কিনা সেটা খেয়াল করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা চেক বাল্বটা উঠানোর পরেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক পরিমাণ লিক করছে। তো তার মানে আমাদের এই জায়গায় ওয়াশারটা সমস্যা বা এটা চেক বাল্বটা এক কথায় সমস্যা। তো আমরা এই চেক বাল্বটা পুরোপুরি পরিবর্তন করে দেবো। যদিও ওয়াশারটা সমস্যা, কিন্তু ওয়াশারটা পরিবর্তন করলেই চেক বাল্বটা আবার ব্যবহার করতে পারবে। তো আমরা সেটা না করে আমরা এই জায়গা থেকে চেক বাল্বটা খুলে নিয়ে যে নতুন চেক বাল্বটা আনছে সেটাই আমরা লাগিয়ে দিব। কারণ আমরা জানি কলম চেক বাল্ব বারবার ফেল করে। তো যার কারণে আমরা এই জায়গায় একটা দেখতে পাচ্ছেন স্প্রিং চেক বাল্ব লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজে ফেল করে না। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন 3-4 একটা চেক বাল্ব লাগিয়ে দিচ্ছি। এবং এই জায়গায় চেক বাল্বটা লাগানোর সময় কিন্তু অবশ্যই তীর চিহ্নটা খেয়াল করে তারপরে লাগাতে হবে। তীর চিহ্নটা অবশ্যই মোটরের দিকে থাকবে, সেটা আমরা জানি। তো এভাবে করে আমাদের লাগিয়ে নিতে হবে। তার আগে এখানে থ্রেডটা পেঁচিয়ে তারপর আমাদের চেক বাল্বটা লাগিয়ে দিতে হবে। আমরা থ্রেডটা পেঁচিয়ে নিচ্ছি, তারপরে চেক বাল্বটা পরিবর্তন মানে এভাবে করে লাগিয়ে দিব। চেক বাল্বটা লাগিয়ে দেওয়ার পরে এটা ভালো করে টাইট করে দিয়ে আগে যেভাবে ছিল আমরা ঠিক সেভাবে ফিটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই জায়গায় চেক বাল্ব লাগানো হয়ে গেছে এবং টাইটও করে নিয়েছি। এখন এক এক করে পাইপগুলো আমরা সুন্দরভাবে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পরে ঠিক যেভাবে যেভাবে ছিল, আগে যেভাবে ছিল, এখন আমরা ঠিক সেভাবে নিব। দেখতে পাচ্ছেন পানি কিন্তু উঠে গেছে। আমরা কিছুক্ষণ খেয়াল করব, দেখবো যে এটা কি পরবর্তীতে এখন আর পানি যায় কি না। দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কোনো পানি যাচ্ছে না বা আমরা চেক করে নিয়েছি। তো এখন এখানে উপরে আমরা যে ঝালাইটিটা ছিল সেই ঝালাইটিটা এইভাবে করে লাগিয়ে দিতে হবে। আমরা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ঝালাইটিটা লাগিয়ে দেওয়ার পরে এটা ভালো করে টাইট করে দিতে হবে। এটা আমাদের টাইট করা হয়ে গেলে ইউনিয়ন লাগিয়ে দিলেই কিন্তু আমাদের মোটরের পানি উঠে যাবে। যদিও আমরা চেক করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, যার কারণে এটা চেক করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে ওয়াশারটা ভিতরে দিয়ে তারপরে ইউনিয়নটা এভাবে করে লাগিয়ে দিলে কিন্তু আশা করি আমাদের কাজ হয়ে গেছে। এবং এটা ইনশাল্লাহ পানি মোটরে ভরে স্টার্ট দিলে কিন্তু এটা সুন্দরভাবে পানি উঠবে বলে আশা করা যাচ্ছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।